Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আলোচনা করব যে শব্দগুলো আমাদের প্রতিদিন চলতে ফিরতে কাজে লাগে। আপনারা এই পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আসলে শব্দগুলো কতটা গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা দেখব চাও। এই চাও দিয়ে কি বোঝায়? হাই অথবা হ্যালো। আমরা কাউকে যে প্রথমে দেখা হাই হ্যালো বলি তখন চাও বলা হয়। আবার বিদায় বেলাতেও চাও বলা হয়। ওকে, চাও অর্থ হাই হ্যালো অথবা বিদায়। এরপরে দেখব বুয়নজর্ন। বুয়নজর্ন দিয়ে কি বোঝানো হয়? শুভ সকাল অথবা শুভ দিন। বুয়নজর্ন শুভ সকাল অথবা শুভ দিন। এরপরে আসবে বুয়নাসেরা অর্থ শুভ সন্ধ্যা। বুয়নাসেরা শুভ সন্ধ্যা। এরপরে আসবে আর্রিভেদেরচি অর্থ শুভ বিদায়। আর্রিভেদেরচি শুভ বিদায়, এটা ফর্মালি বলা হয়। ওকে, তারপর আসবে সি, হ্যাঁ। আমরা অনেক সময় বলি না হ্যাঁ, এইটার ইতালিয়ান সি, হ্যাঁ। আর ন, না, ন, না। ওকে, ইংরেজিতে কিন্তু নো, আর ইতালিয়ান উচ্চারণ হবে ন, অর্থ না। এরপর আসবে গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। এরপর আসবে প্রেগো। প্রেগো অর্থ স্বাগতম, বা ইংরেজিতে যেটা আমরা বলি welcome. Prego অর্থ স্বাগতম। এরপরে আসবে মি স্কুজি। মি স্কুজি অর্থ মাফ করবেন। মি স্কুজি মাফ করবেন। এরপরে আসবে পের ফাভোরে। পের ফাভোরে অর্থ দয়া করে অথবা অনুগ্রহ করে। পের ফাভোরে অনুগ্রহ করে অথবা দয়া করে। ভিডিওটি দেখতে দেখতে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। এরপরে আসবে এসেরে। এসেরে অর্থ হওয়া। আমরা ভার্ব নিয়ে আলোচনা করছি এখন। এসেরে অর্থ হওয়া। এসেরে হওয়া। আভেরে অর্থ আছে। আভেরে অর্থ আছে। স্তারে। স্তারে অর্থ বলা। স্তারে বলা, আমরা কথা বলি না, এই যে স্তারে বলা। তারপরে ফারে। ফারে অর্থ করা। ফারে করা। আন্দারে। আন্দারে অর্থ যাওয়া। আন্দারে যাওয়া। তারপরে আসবে ভ্যানিরে। ভ্যানিরে অর্থ আসা। ভ্যানিরে আসা। এরপর আসবে দোভেরে। দোভেরে। দোভেরে অর্থ করতে হবে। দোভেরে করতে হবে। এরপর আসবে পোতেরে। পোতেরে অর্থ পারা। পোতেরে পারা।
ভোলেরে অর্থ চাওয়া, ভোলেরে চাওয়া। সাপেরে, সাপেরে অর্থ জানা, সাপেরে জানা। আমি আবার রিপিট করছি, এসেরে অর্থ হওয়া, আভেরে অর্থ আছে, স্তারে অর্থ বলা, ফারে অর্থ করা, আন্দারে অর্থ যাওয়া, ভ্যানিরে অর্থ আসা, দোভেরে অর্থ করতে হবে, পোতেরে অর্থ পারা, ভোলেরে অর্থ চাওয়া, সাপেরে অর্থ জানা। এরপরে আসবে কজা, কজা, কজা অর্থ কি, কজা অর্থ কি। এরপরে কি, কি অর্থ কে, কি কিন্তু ইতালিয়ান ভাষা এটা, কিতে কে, কি অর্থ কে। এরপরে আসবে দোভে, দোভে অর্থ কোথায়, দোভে কোথায়। এরপরে কোয়ান্দো, কোয়ান্দো অর্থ কত, কোয়ান্দো কত। এরপরে আসবে পেরকে, পেরকে অর্থ কেন, পেরকে কেন। কোমে, কোমে অর্থ কিভাবে, কোমে, কোমে অর্থ কিভাবে। কোয়ান্তো, কোয়ান্তো অর্থ কত, কোয়ান্তো অর্থ কত। কোয়ান্তি অর্থ কতগুলো, কোয়ান্তি কতগুলো। ওকে, আমি আবার রিপিট করছি অনেক দ্রুত। কজা কি, কি কে, দোভে কোথায়, কোয়ান্দো কত, পেরকে কেন, কোমে কিভাবে, কোয়ান্তো কত, কোয়ান্তি কতগুলো। ওকে, এরপরে আসবে স্তাসিওনে, স্তাসিওনে অর্থ স্টেশন, স্তাসিওনে স্টেশন। এরপর আসবে আয়েরোপর্তো, আয়েরোপর্তো অর্থ এয়ারপোর্ট, আয়েরোপর্তো এয়ারপোর্ট, আয়েরোপর্তো এয়ারপোর্ট। বাগালিও লাগেজ বা ব্যাগ যেটা আর কি সুটকেস থাকে, বাগালিও লাগেজ, বাগালিও লাগেজ। বিলিয়েত্তো অর্থ টিকিট, বিলিয়েত্তো টিকিট, বিলিয়েত্তো অর্থ টিকিট। এরপর আসবে মুজেও অর্থ জাদুঘর, মুজেও অর্থ জাদুঘর, মুজেও জাদুঘর। এরপর আসবে ত্রেনো অর্থ ট্রেন, ত্রেনো ট্রেন। এরপরে আসবে অতেল অর্থ হোটেল, অতেল অর্থ হোটেল, অতেল হোটেল। এরপরে কামেরা, কামেরা, কামেরা অর্থ কক্ষ অথবা রুম, কামেরা কক্ষ অথবা রুম। এরপরে আসবে ভিয়া, ভিয়া অর্থ রাস্তা, ভিয়া অর্থ রাস্তা।
স্ত্রাদা অর্থ রাস্তা, দুইটার অর্থই কিন্তু এখানে রাস্তা, ভিয়া অথবা স্ত্রাদা। ভিয়া অর্থ রাস্তা, স্ত্রাদা অর্থ রাস্তা। এরপরে আসবে পিয়াৎসা। পিয়াৎসা অর্থ বর্গক্ষেত্র, আমরা স্কোয়ার বলি না, রাস্তার মোড়ে যে স্কোয়ার, সেই স্কোয়ারটা এখানে ইতালিয়ান ভাষা বলা হবে পিয়াৎসা। পিয়াৎসা অর্থ বর্গক্ষেত্র অথবা স্কোয়ার ইংরেজিতে আমরা যেটা বলি। এরপর আসবে চিত্তা। চিত্তা, চিত্তা অর্থ শহর, চিত্তা শহর। পায়েজে, পায়েজে অর্থ গ্রাম বা ছোট শহর, পায়েজে গ্রাম অথবা ছোট শহর। এরপর আসবে সিনিস্ত্রা। সিনিস্ত্রা অর্থ বাম অথবা বামে আমরা বলি যে লেফট, সিনিস্ত্রা বাম। দেস্ত্রা ডান, দেস্ত্রা ডান। ওকে, কাজা, কাজা অর্থ বাড়ি, কাজা বাড়ি। এরপরে আসবে জর্ণ। জর্ণ অর্থ দিন, জর্ণ দিন। সেরা সন্ধ্যা, সেরা অর্থ সন্ধ্যা, সেরা সন্ধ্যা। এরপর আসবে নত্তে। নত্তে অর্থ রাত, নত্তে রাত। অরা, অরা অর্থ ঘন্টা, অরা, অরা অর্থ ঘন্টা। মিনুতো, মিনুতো অর্থ মিনিট, মিনুতো মিনিট। অজ্জি, অজ্জি অর্থ আজ, অজ্জি অর্থ আজ। এরপর আসবে দোমানি। দোমানি অর্থ আগামীকাল, দোমানি আগামীকাল। ইয়েরি, ইয়েরি অর্থ গতকাল, ইয়েরি গতকাল। মেজে মাস, মেজে, মেজে অর্থ মাস, মেজে মাস। এরপর আসবে সেত্তিমানা। সেত্তিমানা অর্থ সপ্তাহ, সেত্তিমানা সপ্তাহ। আমরা আরেকটা জিনিস, আন্ন অর্থ বছর, এটাও মনে রাখবো। ওকে, এরপরে আসবে সুপারমেরকাতো। সুপারমেরকাতো অর্থ সুপারমার্কেট, সুপারমেরকাতো সুপারমার্কেট অথবা মেরকাতো অর্থ মার্কেট। এরপর আসবে রিজো। রিজো অর্থ ভাত, রিজো ভাত। বোরসা ব্যাগ, বোরসা অর্থ ব্যাগ। কার্নে অর্থ মাংস, কার্নে মাংস, কার্নে মাংস। পেশে মাছ, পেশে মাছ। পানে অর্থ রুটি, পানে, পানে অর্থ রুটি।
ভেরদুরা, ভেরদুরা অর্থ সবজি, ভেরদুরা সবজি। ফ্রুত্তা, ফ্রুত্তা অর্থ ফল, ফ্রুত্তা, ফ্রুত্তা অর্থ ফল। তারপরে কার্তা, কার্তা অর্থ কাগজ অথবা কার্ড আমরা ইংরেজিতে বলি, কার্তা কাগজ। আপনাদের কাছে আবারও একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিও চলাকালে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন। এরপরে আসবে রিস্তোরান্তে, রিস্তোরান্তে অর্থ রেস্টুরেন্ট, রিস্তোরান্তে রেস্টুরেন্ট। মেনু, মেনু অর্থ তালিকা, মেনু, মেনু অর্থ তালিকা। এই শব্দটি আপনাদের রেস্টুরেন্টে কাজে লাগবে। তালিকা, খাবারের যে তালিকা আছে সেটির কথা বলা হয়েছে। মেনু অর্থ তালিকা। এরপর আসবে প্রিমো, প্রিমো অর্থ প্রথম কোর্স। আপনাদের ওইখানে যখন ইতালিয়ান খাবার খায় তখন প্রথম কোর্স হিসেবে যেটাকে বলা হয়, প্রথমেই যেটা দেওয়া হয় সেটা হলো প্রিমো। প্রিমো অর্থ প্রথম কোর্স। আর সেকন্দো, সেকন্দো অর্থ প্রধান কোর্স। আর মেইন খাবার যেটা সেটাকে বলা হয় সেকন্দো অর্থ প্রধান কোর্স। এরপরে আসবে দোলচে, দোলচে অর্থ মিষ্টি, দোলচে মিষ্টি, দোলচে মিষ্টি। তাভোলো অর্থ টেবিল, তাভোলো টেবিল, তাভোলো টেবিল। সেদিয়া চেয়ার, সেদিয়া চেয়ার। ফরকেত্তা অর্থ কাঁটা চামচ, ফরকেত্তা কাঁটা চামচ। কামেরিয়েরে অর্থ ওয়েটার, কামেরিয়েরে ওয়েটার। কন্ত অর্থ বিল, কন্ত বিল। এরপরে আসবে ফামিলিয়া অর্থ পরিবার, ফামিলিয়া অর্থ পরিবার। মাম্মা, মাম্মা অর্থ মা, মাম্মা অর্থ মা অথবা মাদ্রে অর্থ মা বলা যায়। ওকে, মাদ্রে অর্থ মা, মাম্মা অর্থ মা। এরপর আসবে পাপা, পাপা অর্থ বাবা, পাপা অর্থ বাবা অথবা পাদ্রেও বলা যায়। ওকে, পাদ্রে অর্থ বাবা। তারপর আসবে ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো অর্থ ভাই, ফ্রাতেল্লো অর্থ ভাই। সরেল্লা, সরেল্লা অর্থ বোন, সরেল্লা বোন। রাগাৎসো অর্থ ছেলে, রাগাৎসো ছেলে। রাগাৎসা অর্থ মেয়ে, রাগাৎসা মেয়ে, রাগাৎসা। ওকে, এরপর আসবে উয়মো, উয়মো অর্থ মানুষ, উয়মো অর্থ মানুষ। এরপর আসবে দন্না, দন্না অর্থ নারী অথবা মহিলা, দন্না নারী অথবা মহিলা। আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন এবং কমেন্ট বক্সে জানান ভিডিওটি কেমন লাগছে। এরপরে আসবে আমোরে, আমোরে অর্থ ভালোবাসা, আমোরে ভালোবাসা।
ফেলিচিতা, ফেলিচিতা অর্থ সুখ, ফেলিচিতা সুখ। এরপর আসবে সরিজো, সরিজো অর্থ হাসি, সরিজো হাসি। তারপর আসবে আউগুরি, আউগুরি অর্থ অভিনন্দন, আউগুরি অভিনন্দন। আমিকো, আমিকো অর্থ বন্ধু, আমিকো বন্ধু। কানে, কানে অর্থ কুকুর, কানে, কানে অর্থ কুকুর। গাত্ত, গাত্ত অর্থ বিড়াল, গাত্ত বিড়াল। ফিয়রে অর্থ ফুল, ফিয়রে ফুল। এরপর আসবে কুয়ারে, কুয়ারে অর্থ হৃদয় বা ইংরেজিতে বলি আমরা হার্ট। ওকে, কুয়ারে হৃদয় অথবা হার্ট। তারপরে কমপ্লেয়ান্ন, কমপ্লেয়ান্ন অর্থ জন্মদিন, কমপ্লেয়ান্ন জন্মদিন। ওকে, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ। এই শব্দার্থগুলো আসলে অনেক গুরুত্বপূর্ণ, আপনারা এই ভিডিওটি দেখেই তা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।